Hello student, welcome back to BioSparkle. আশা করছি সবাই খুব ভালো আছো এবং পড়াশোনা ঠিকঠাকভাবে করছো। তো তোমাদের ANM GNM পরীক্ষার ম্যাথ যেটা থাকে সেখানে বেশ কিছু বছর দেখা গেছে যে দ্বিঘাত সমীকরণ থেকে কিন্তু অঙ্ক এসেছে। তো তোমরা অনেকেই বলছিলে দ্বিঘাত সমীকরণের উপর একটা ভিডিও দিতে। তো আজকে আমরা দ্বিঘাত সমীকরণের উপরই একটা ভিডিও এনেছি। এখানে বেশ কয়েকটা অঙ্ক আছে এবং বিভিন্ন টাইপের অঙ্ক আছে। একই টাইপের অঙ্ক আমি রাখিনি খুব একটা বেশি। তো বিভিন্ন টাইপের আমরা অঙ্ক কয়েকটা করে নিলেই এই পুরো চ্যাপ্টারটা আমাদের বোঝা হয়ে যাবে। আশা করছি তোমরা অলরেডি বুঝে নিয়েছো। যাদের সমস্যা আছে তাদের জন্য আমি একটু কনসেপ্টটা একটু বলে নিয়ে তারপরে আমি মেন অঙ্কগুলোর দিকে যাব। তো ভিডিওটা দেখো, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটা কমেন্ট সেকশনে জানিও, আমি চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার, বা যেটুকু আমার করার আমি সেটুকু তোমাদেরকে সাহায্য করবো। তো এই দ্বিঘাত সমীকরণ কথাটাকে যদি আমি ভাঙি, দুটো টার্ম দেখতে পাচ্ছি, দ্বিঘাত আর একটা হচ্ছে সমীকরণ। তো সমীকরণ কাকে বলবো আমরা আর দ্বিঘাত মানে কি সেটা আগে যদি আমরা আলাদা আলাদা করে বুঝি তাহলেই আমার কিন্তু প্রথম অঙ্কটা হয়ে যাবে। মানে শুধু এই দুটো টার্ম বুঝলেই আমার প্রথম অঙ্কটা হয়ে যাবে। প্রথম অঙ্কটা কি বলেছে একবার দেখে নেবো। নিচের কোনটি দ্বিঘাত সমীকরণ? অনেকগুলো অপশনে দেওয়া আছে, এর মধ্যে কোনটা দ্বিঘাত সমীকরণ হবে? প্রথম কথা, সমীকরণ হতে গেলে, সমীকরণ যদি হতে হয় তাহলে কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে সেটা কিছু চলরাশি লাগবে। চলরাশি মানে কি? চলরাশি মানে যেমন X, Y, Z, A, B ইত্যাদি। তো দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে মনে রাখবে আমরা এ বি আনবো না, কারণ এ বির আলাদা একটা এখানে ব্যাপার আছে। তো X, Y, Z, P, Q এই ধরনের যে রাশিগুলো যেগুলোর মান আমরা জানি না, যেটা ব্যবহার করে থাকি আমরা অঙ্ক করতে গেলে, সেগুলোকে আমরা বলছি চলরাশি। দ্বিতীয়ত সমীকরণ হতে গেলে কয়েকটা নির্দিষ্ট সংখ্যা লাগবে। আচ্ছা, এবার দেখো তো এক্স ওয়াই এগুলো সব আছে কিনা। এখানে এক্স আছে, তারপরে এক্স আছে, এক্স আছে, সবগুলোতেই এক্স আছে, তার মানে আমার প্রথম ক্রাইটেরিয়াটা ম্যাচ করেছে। দ্বিতীয় হচ্ছে নির্দিষ্ট একটা সংখ্যা আছে কিনা, প্রত্যেকটাতে আমি দেখতে পাচ্ছি কিছু না কিছু সংখ্যা রয়েছে, তাহলে আমার এই ক্রাইটেরিয়াটাও পূর্ণ হলো। থার্ড লাগবে আমার একটা সমান চিহ্ন, যার বাম পাশে কিছু থাকবে ডান পাশে কিছু থাকবে, সেটা যদি জিরো থাকে তাতেও কোনো অসুবিধা নয়, কিন্তু তবুও থাকতে হবে। তাহলে আমি দেখতে পাচ্ছি যে দেখো সবগুলোরই মোটামুটি আমি দেখতে পাচ্ছি এখানে এর সমান প্রত্যেকটারই রয়েছে, কারুর সমানের পাশে সংখ্যা রয়েছে, কারুর সমানের পাশে জিরো রয়েছে। তাহলে আমার এই যে তিন নম্বর যে ক্রাইটেরিয়া সেটাও আমার পূরণ হলো। তাহলে এই ক্রাইটেরিয়াগুলো মেনে চললে আমি সেটাকে একটা সমীকরণ বলবো প্রথম। এবার সমীকরণ তো তিনটেই হয়ে গেল, এটা আমি বুঝলাম, কিন্তু দ্বিঘাত হলো কিনা কি করে বুঝবো? দ্বিঘাত হওয়ার জন্য এক্স এর পাওয়ারে যেটা থাকবে সেটা যেন দুই হয়, তাহলে আমি সেটাকে দ্বিঘাত বলবো। যদি এক্স এর পাওয়ারে ওয়ান থাকে তাহলে আমি সেটাকে দ্বিঘাত বলতে পারবো না। যদি এক্স এর পাওয়ারে তিন থাকে তাহলে সেটাকে ত্রিঘাত বলবো, পাওয়ারে ওয়ান থাকলে এক ঘাত। তাহলে একমাত্র যদি এক্স এর পাওয়ারে দুই আমি আনতে পারি বা দুই যদি অঙ্কে থাকে তাহলে আমি বুঝবো যে এটা একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে সমীকরণগুলো আমাকে এখানে এমন দিয়েছে যে ঠিকঠাকভাবে ক্যালকুলেশনটা করে দেওয়া নেই, আমাকে করে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমি বুঝলাম যে দ্বিঘাত সমীকরণ মানে কি, যেখানে এক্স এর পাওয়ারে দুই থাকবে সেটা দ্বিঘাত, আর সমীকরণ মানে এরকম কিছু একটা, এই তিনটে জিনিস ফুলফিল করবে আমার, তাহলেই সেটা আমার হয়ে যাবে দ্বিঘাত সমীকরণ। তা এখন আমাকে যে কটা অপশনে দিয়েছে সেই কটা অপশনকে টেস্ট করে করে আমাকে দেখতে হবে যে এগুলোর মধ্যে কোনটা দ্বিঘাত হচ্ছে। বা এনি চান্স যদি এক্স স্কোয়ার না থাকে তাহলে কিন্তু আমি সেটাকে কিছুতেই দ্বিঘাত সমীকরণ বলতে পারবো না, ঠিক আছে?
প্রথমটাতে দেখো আমি যদি এটাকে সলভ করি তাহলে এই এক্স আর এইটার সাথে গুণ হয়ে এক্স স্কোয়ার হবে, এক্স এর সঙ্গে ওয়ান গুণ করলে এক্স হবে প্লাস এইট, এদিকটা সমান এই দিকটা গুণ করলে হয়ে যাবে এই এক্স আর এই এক্স গুণ করলে হয়ে যাবে এক্স স্কোয়ার, টু এর সঙ্গে এক্স গুণ করলে হবে প্লাস টু এক্স, আবার একটা আছে মাইনাস ফোর। তাহলে আমি দেখতে পাচ্ছি এই দিকের এক্স স্কোয়ার আর এই দিকের এক্স স্কোয়ার কেটে যাচ্ছে। তাহলে আমার আর এই গোটাটাতে আমি যদি এই এই পুরো পার্টটাকে এই পাশে নিয়েও আসি তবুও আমার এক্স স্কোয়ার কোনোভাবেই থাকা সম্ভব নয়। তাহলে প্রথম যে রাশিটা দেওয়া রয়েছে, প্রথম যে সমীকরণটা দেওয়া রয়েছে সেটা সমীকরণ হতে পারে কিন্তু সেটা দ্বিঘাত নয়। তাহলে আমার প্রথম অপশন হলো না। আমি এখানটা মুছে মুছেই করবো, তোমরা আশা করছি লিখে নিচ্ছ খাতায় বা বুঝে নিচ্ছ, লিখে নেওয়াটাই বেটার আমি বলবো, আমার সাথে সাথে তোমরা করো তাহলে তোমাদের সুবিধা হবে। আমি একটু মুছছি কারণ যেহেতু আর পাশে তো জায়গা নেই। আচ্ছা পরেরটা দেখো x square plus one by x equals to five. তাহলে এটাকে আমি যদি সিম্পলিফাই করি তাহলে হবে x square plus one by x equals to five. এবার কি করতে হবে আমাকে যোগ বিয়োগ করতে হবে। তো যোগ করলে আমার এখানে এলো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ারের সাথে স্কোয়ার যোগ করলে আমার চলে এলো x to the power four plus one is equal to five. তাহলে নেক্সট লাইনে আমি লিখতে পারি x to the power four plus one is equal to five x square, R x স্কোয়ারটা এদিকে নিয়ে এলে হলো x to the power four minus five x square plus one, তো is equal to zero. সবই সমীকরণ হওয়ার জন্য সবই ফুলফিল হলো, কিন্তু ঘাতটা কিন্তু দ্বিঘাত হলো না, এক্স এর মাথায় পাওয়ারে ফোর আছে, তাহলে এইটাও কিন্তু আমার দ্বিঘাত সমীকরণ হলো না। আবার মুছছি, তারপরেরটা দেখবো। এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা তোমাকে করে করে দেখতে হবে। হ্যাঁ, তবে অবশ্যই খাতায় কি তোমরা পরীক্ষার সময় এতটা উম ইলাবোরেটলি করবে করবে না, এটা আমি তোমাদের বোঝানোর জন্য করছি। দেখবে এটা তোমরা মুখে মুখেই করলে বুঝতে পারবে যে এখানেই তুমি বুঝে যাবে যে এইদিকে একটা এক্স স্কোয়ার আসবে আর এইদিকে একটা এক্স স্কোয়ার আসবে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, ব্যাস, আর করে দেখবারই দরকার নেই। এটাও তাই, এই এক্স স্কোয়ারের সঙ্গে এই স্কোয়ারটা গুণ হবে যোগ করলে, তাহলে x to the power four হয়ে যাবে, তাহলেও করার দরকার নেই। এবার পরেরটা দেখি কি আছে, এক্স স্কোয়ার আছে minus two x minus x minus five সমান জিরো। এবার আমার দ্বিঘাত সমীকরণের একটা সাধারণ রূপ আছে, সেটা একবার একটু লিখে দেখাই তোমাদের। দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ হচ্ছে a x square plus b x plus c সমান জিরো। দেখো এক্স এর পাওয়ারে ঘাতে দুই আছে, এদিকে একটা এক্স আছে যার সঙ্গে বি গুণ আছে এবং একটা এখানে ধ্রুবক পদ আছে is equal to zero. তাহলে এখানেও সবকটা রয়েছে, এই সিটা যে কোনো সংখ্যা হতে পারে, ধ্রুবক পদ সংখ্যা হতে পারে, আবার is equal to রয়েছে এবং ডান দিকে জিরো রয়েছে। তাহলে সমীকরণ হওয়ার জন্য সবকটা ফুলফিল হলো আর দ্বিঘাত হওয়ার জন্য সবকটা ফুলফিল হলো। তো এই যে ফর্মটাতে যদি আমি রাখি তাহলে এই ফর্মটাতে আমার হচ্ছে না। দেখো এক্স স্কোয়ার তো আছে, টু এক্স আছে, আবার একটা এক্সট্রা এক্স রয়েছে যেটা আমার দ্বিঘাত সমীকরণের ফর্ম ফর্ম নয়। তাহলে আমি এটার এক্সট্রা একটা এক্স থেকে দেওয়ার জন্য, মানে ফর্মটা হচ্ছে এরকম x to the power two, এখানে x to the power one, আর এখানে আছে কিছু নেই মানে x to the power zero, যেটার মান হচ্ছে ওয়ান। তাহলে এইরকম থাকবে টু ওয়ান জিরো। এখানে আমি দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার, তারপরে এক্স মানে এখানে ওয়ান, আর রুট এক্স মানে হচ্ছে x to the power half, তারপরে আবার এখানে x to the power zero আমি যদি ধরে নিই আসে, তাহলে এই টার্মটা তো আমার দ্বিঘাত সমীকরণে আসে না, তার মানে আমার এই যে ফর্মটা এটাও নয়। এবং তারপরে যে একটা ফর্ম লাস্টের যেটা রয়েছে দেখো সেটা সুন্দর দ্বিঘাত সমীকরণের ফর্মে আমি সাজাতে পারছি, অর্থাৎ a x square plus b x plus c equals to zero, এই ফরম্যাটে এইটাকে আমি সাজাতে পারছি, তার মানে আমার অবশ্যই অপশন বি দ্বিঘাত সমীকরণ। হ্যাঁ, তোমরা চোখে দেখেই বুঝে যাবে, তবে এটা এরকম সোজা দিয়েছে তাই অন্যরকমও কিন্তু চাইলে করে দিতে পারতো, মানে এই এই ফরম্যাটে চাইলে দিতে পারতো করে, তখন তোমাকে কিন্তু করে মানে একটু কষে দেখে নিতে হতো যে এই ফরম্যাটে আমি আনতে পারছি কিনা, x square b x plus c এই ফরম্যাটে আনতে পারছি কিনা। যদি এনেছি তাহলে ঠিক আছে, তাহলে অপশন ডি আমার কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। এটা চোখে দেখে হয়ে যাচ্ছে, বাকি করার দরকারই নেই, তবুও আমি দেখালাম করে যারা একদমই এই চ্যাপ্টারটা নিয়ে হচ্ছে না বা একদমই খুব কঠিন লাগছে তাদের জন্য। পরের অঙ্কে চলে আসছি। বলেছে দেখো x square plus six x plus five is equal to zero, এই দ্বিঘাত সমীকরণের মূল। আচ্ছা, এবার তাহলে আমাকে আগে বুঝতে হবে যে দ্বিঘাত সমীকরণের মূল বা বীজ এই কথাগুলো বা এইগুলোর মানে কি। যে কোনো একটা দ্বিঘাত সমীকরণ এটাকে, আচ্ছা আমি এখানে একটু ফর্মটা লিখে রাখছি একবার, x square plus b x plus c সমান জিরো, এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণের সাধারণ ফর্ম। এবার এখানে হচ্ছে এ বি সি এগুলো সব হয়ে যাচ্ছে কি এক্স এর কোনো একটা পাওয়ারের সহগ। যেমন এক্স এটা যদি আমি ভাবি তাহলে এক্স এর স্কোয়ারের সহগ, আমি যদি বি কে ভাবি তাহলে হচ্ছে x to the power one এর সহগ, আর আমি যদি সি কে ভাবি সেটা হচ্ছে x to the power zero সহগ। তাহলে এগুলো সব হচ্ছে এক একজন সহগ। তো এখন বীজ মানে হচ্ছে যে এমন একটা মান যেটার দ্বারা সমীকরণটা সিদ্ধ হয় বা সমীকরণটা বাম দিকটা জিরো হয়, কারণ ডান দিকটা তো জিরো আছেই, বাম দিকটা জিরো হয়, অর্থাৎ এমন একটা মান এক্স এর এমন একটা মান যেটা বসালে আমার সমীকরণটা সিদ্ধ হচ্ছে বা সমীকরণটা ফুলফিল হচ্ছে, মানে জিরো আসছে, মানটা জিরো আসছে। তা এই সমীকরণের মূল বা বীজ সেটা আমরা কিভাবে বার করবো দেখো, x square plus six x plus five সমান জিরো, এটাকে খুব সহজেই আমরা মিডিল টার্ম করে বার করতে পারি। এবার মিডিল টার্ম মানে হচ্ছে আমাকে কি করতে হবে, এইখানে যে পাওয়ার এই এক্স এর যে সহগ তার সঙ্গে আমাকে এক্স টু the পাওয়ার জিরোর যে সহগ সেটাকে গুণ করতে হবে, গুণফল যেটা আসবে, তাহলে এক্স এর সহগকে এখন কিছু নেই মানে আমাকে ধরে নিতে পারি ওয়ান, তাহলে ওয়ান এর সঙ্গে এখানে এক্স টু the পাওয়ার জিরোর সহগ মানে হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ গুণ করলে এলো ফাইভ। এবার এই ফাইভ কে আমাকে এমন দুটো সংখ্যার গুণফল হিসেবে ভাবতে হবে যে দুটো সংখ্যার গুণফল মানে গুণফল দুটোর যোগফল বা বিয়োগফল আমার সিক্স আসবে। কি বললাম, এই ফাইভ কে এমন দুটো সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করতে হবে যে দুটো সংখ্যাকে যোগ করলে বা বিয়োগ করলে সিক্স আসবে। এখন কি করতে হবে, যোগ করবো কি বিয়োগ করবো সেটা আমি আসছি পরে। তো আগে আমি দেখি যে ফাইভ কে কি কি সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করা যায়। ফাইভ যেহেতু একটা প্রাইম নাম্বার অর্থাৎ মৌলিক সংখ্যা, সেই জন্য ফাইভ কে ফাইভ ইন্টু ওয়ান এটা ছাড়া আর অন্য কোনোভাবে প্রকাশ করা যায় না। যদি সিক্স হতো তাহলে টু ইন্টু থ্রি আর একটা পেতাম আমি, ঠিক আছে, আবার সিক্স ইন্টু ওয়ান এটা একটা মানে দুটো সংখ্যার গুণফল হিসেবে পেতাম। যেহেতু এটা আমার ফাইভ দিয়ে দিয়েছে, ফাইভ একটা প্রাইম নাম্বার, সুতরাং আমার ওই একটাই আসবে এবং ওই একটা মানে যত কম আসবে ততই আমার সুবিধা। এবার আমি দেখতে পাচ্ছি যে পাঁচকে আমি পাঁচ একে পাঁচ করতে পারছি। এবার আমি বলেছি এই দুটো সংখ্যাকে, এই পাঁচ আর এক, এই দুটো সংখ্যাকে আইদার যোগ করে অথবা বিয়োগ করে আমাকে এখানে যে সংখ্যাটা আছে অর্থাৎ এক্স এর পাওয়ারে ওয়ান, এই যে তার যে সহগ যে সংখ্যাটা আছে ওটাকে আমাকে নিয়ে আসতে হবে। তো খুব সহজে আমি বুঝতে পারছি যে পাঁচ আর একের মধ্যে এমন একটা সম্পর্ক যেটা ছয় নিয়ে আসে, সেটা যোগ ছাড়া আর কিছু হতে পারে না, কারণ পাঁচ আর এক বিয়োগ করলে আসে চার। তাহলে আমাকে যদি যোগ করতে হয়, যোগ করেই আমাকে এটা আনতে হবে। এবং আরেকটা যে আরেকটা যে উপায় বুঝবা সেটা হচ্ছে এই সি এর মানে সি মানে এই সি পোর্শনে যে আছে এর আগে যে সাইনটা আছে সেটা করেই আমাকে আনতে হবে। তার মানে এখানে প্লাস সাইন আছে, তার মানে আমাকে প্লাস করে আনতে হবে, ঠিক আছে? তো বুঝবার নিয়ম দুটো বললাম। এখন আমাকে কি করতে হবে, যখন আমি পেয়ে গেছি কোন দুটো সংখ্যা পাঁচ আর এক, এই দুটো সংখ্যা আমি যখন পেয়ে গেছি তখন আমাকে এই দুটো সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে হবে। কিভাবে? এক্স স্কোয়ার কি করতে হবে, আমাকে পাঁচ আর এক যোগ করে ছয় আনতে হবে। কি ছয় আনতে হবে? প্লাস ছয়। এটাও যদি এবার মাইনাস ছয় হতো সেখানেও কিন্তু আমার আবার একটু অন্যরকম ব্যাপার ছিল, তো এই অঙ্কই নেই। তাহলে plus five x plus x one মানে ওয়ান এক্স, ওয়ান এক্স কে আমরা শুধু এক্স লিখতে পারি। তাহলে দেখো ফাইভ এক্স আর এক্স এই দুটো যোগ করলে আমার এলো সিক্স এক্স, ঠিক আছে? ফাইভ লাস্টে যেরকম ছিল বসিয়ে দিলাম, সমান জিরো। তাহলে এক্স কমন নিলে এখান থেকে এক্স প্লাস ফাইভ, আর এই পার্টটা থেকে কিছু যাচ্ছে না বলে আমি ওয়ান কমন নিলাম, তাহলেও গেল এক্স প্লাস ফাইভ সমান জিরো। তাহলে এখান থেকে আমি এই পার্ট আর এই পার্টটা থেকে আমি এক্স প্লাস ফাইভ কমন নিতে পারি। এক্স প্লাস ফাইভ কমন চলে গেলে এই পার্টটা থেকে পড়ে রইলো এক্স, আর এই পার্টটা থেকে পড়ে রইলো ওয়ান, আর মাঝখানের এই প্লাস সাইনের জন্য প্লাস বসিয়ে দিলাম দুজনের মাঝখানে। এখন দুটো রাশি যাদের গুণফল জিরো হয় তাদের এক একটাও জিরো হয়। কি বললাম? দুটো রাশি যাদের গুণফল জিরো হয়, যদি আমি এখানে পি ইন্টু কিউ সমান জিরো ভাবি, তার মানে আইদার পি মানে জিরো অথবা কিউ মানে জিরো, এটা হতে পারে। তাহলে আমার সেই অনু সেই অনুযায়ী, কারণ যে কোনো একটা জিনিস জিরো হলেই তো টোটাল গুণফলটা আমার জিরো হয়ে যায়, তো হতে পারে এটাও জিরো বা এটা জিরো। তাহলে প্রথম যদি আমি এক্স প্লাস ফাইভ সমান জিরো ভাবি তাহলে এক্স এর মান আসবে সেক্ষেত্রে মাইনাস ফাইভ, আর আমি যদি আরেকটা এক্স প্লাস ওয়ান সমান জিরো ভাবি তাহলে এক্স এর মান আসবে মাইনাস ওয়ান। তাহলে দ্বিঘাত সমীকরণের মূল বা বীজ দুটি হলো মাইনাস ফাইভ, একটা হলো মাইনাস ওয়ান। এবার এইটা এত বড় করে না করে আমি শর্ট ট্রিক দিয়ে কি করে করবো সেটাও আমি দেখাবো, ঠিক আছে? তো আশা করছি তোমাদের এটা লিখে নেওয়া হয়ে গেছে। যদি লিখে নেওয়া হয় তাহলে ভালো, আর যদি লিখে নেওয়া না হয় তাহলে একবার পজ করে ভিডিওটা লিখে নাও, কারণ আমি মুছবো। তো কিভাবে দেখো, এই এতটা না করে পরীক্ষায় তো আমাদের মানে টাইমের অভাব, কি করে সময়টা বাঁচাবো আমি এখানে। তো আমি দেখতে পাচ্ছি যে এইখানে আমাকে সিক্স এক্স আনতে হবে এবং ফাইভ আর ওয়ান এই দুটো পাঁচ একে পাঁচ ছাড়া যোগ ছাড়া আর কিছু করে আনার কথা নয়। তাহলে আমি এখানে এই প্লাস সিক্স এক্স আনতে গেলে, প্লাস সিক্স আনতে গেলে আমাকে কি কি করতে হচ্ছে, প্লাস ফাইভ করতে হচ্ছে, প্লাস ওয়ান করতে হচ্ছে, ঠিক আছে? তো তাহলে আমার অ্যান্সার মানে আমার এখানে মূল বা বীজগুলো সবসময় মনে রাখবে যে আমি এখানে এদের যা করেছি তার অপোজিট, অর্থাৎ এখানে প্লাস করেছি তাহলে মাইনাস ফাইভ মাইনাস ওয়ান। এটা যে কোনো অঙ্কে তোমরা করে দেখো একদম পারফেক্ট হয়ে যাবে। এখানে প্লাস সিক্স আনতে গেলে আমাকে কি করতে হয়েছে, প্লাস ফাইভ করতে হয়েছে, প্লাস ওয়ান করতে হয়েছে। তাহলে আমার অ্যান্সারটা হবে মাইনাস ফাইভ মাইনাস ওয়ান। আর গোটাটা তোমার করে দেখবার দরকারই নেই কোনো, তুমি শুধু এটা বুঝে নেবে যে আমাকে পাঁচ একে পাঁচ, পাঁচ কে এমন একটা ভাবে ভাঙতে হবে, এমন দুটো সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করতে হবে যাদেরকে যোগ করলে ছয় আসবে। তাহলে পাঁচ একে পাঁচ। এবার সেই দুটোকে আমি কি করলাম, এবার আমাকে এখানে সাইনটাও বলেছি ভীষণ ভাইটাল, কারণ আমাকে প্লাস সিক্সই আনতে হবে, অন্য কিছু হলেও হবে না। আমি মাইনাস ফাইভ মাইনাস ওয়ান করলে আমার আসবে মাইনাস সিক্স, আমি এটা করবো না, আমাকে প্লাস সিক্স আনতে হবে, তাহলে দুটোই আমাকে যোগ করতে হবে। আর ওখানে আমি যে দুটো সাইন নেবো অ্যান্সার হবে আমার তার অপোজিট। একটু আগে আমরা করে দেখেছি অ্যান্সার মাইনাস ফাইভ আর মাইনাস ওয়ান, তাহলে দেখো এখানে প্লাস ফাইভ প্লাস ওয়ান নিয়েছি তার অপোজিট। যে কোনো অঙ্কে এটা অ্যাপ্লাই করে দেখো নিজেরা দুটো চারটে অঙ্কে, তাহলেই বুঝতে পারবে। চলে আসি আমরা পরের অঙ্কে। আশা করছি আগের অঙ্কটা বুঝতে পেরেছো, শর্ট ট্রিকটাও বুঝতে পেরেছো। পরের অঙ্কটা বলেছে দেখো x square minus two x plus one is equal to zero, দ্বিঘাত সমীকরণের জন্য x plus one by x এর মান কি হবে? তো দ্বিঘাত সমীকরণ এটা দেখো এখানেই তুমি আবার ওইটা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তো x square minus two x plus one সমান জিরো। প্রথমে আমাকে কি করতে হবে, এখান থেকে এক্স এর মান বার করতে হবে, তাই তো? কারণ আমাকে বার করতে হবে x plus one by x এর মান। তাহলে আমি এখান থেকে এক্স এর মান যদি বার করতে চাই, দেখো আমি শর্ট ট্রিক দিয়ে কি করে করবো, আমার সাথে সাথে তোমরাও করো বুঝে যাবে। এখানে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান ইন্টু ওয়ান, তাহলে ওয়ান ওয়ানকে আমাকে এমন দুটো সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করতে হবে যাতে মাইনাস টু আসে, যোগফল হিসেবে প্রকাশ করতে হবে। তাহলে আমি কি নিতে পারি ওয়ান ইন্টু ওয়ান, কারণ ওয়ানে তো আর কিছু হয় না, ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান হয়, এটাই হয়। তো তাহলে আমি মাইনাস টু আনতে গেলে আমাকে কি করতে হবে, মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে তবে কি করবো, যোগ, কারণ এখানে যোগের সাইন আছে, তাহলে যোগ করবো। মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে দেখো মাইনাস টু হচ্ছে, তাহলে আমার অ্যান্সার যেটা হবে সেটা কিন্তু কি হবে, প্লাস ওয়ান আর প্লাস ওয়ান। তো প্লাস ওয়ান প্লাস ওয়ান মানে আমি ধরে নিচ্ছি ওয়ান, তার মানে এক্স এর মান টোটাল এলো, এক্স এর মান এলো ওয়ান। এবার আমাকে জানতে চেয়েছে x plus one by x এর মান কত হবে, বসিয়ে দাও, কিচ্ছু ব্যাপার না, একদম সোজা ওয়ান বাই ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান টু, অপশন বি। আচ্ছা আগেটা অপশন দাগ দেওয়া হয়নি, অপশন এ, ঠিক আছে। আশা দেখো ক সেকেন্ড লাগলো, তোমরা ভিডিওটা দেখে নাও তো, যখন আমি অঙ্কটা শুরু করেছি করতে আর আমি যখন অঙ্ক শেষ করলাম আমার ক সেকেন্ড লাগলো অঙ্কটা করতে। তোমাদেরও এরকম মানে দশ সেকেন্ড পনেরো সেকেন্ডেই হয়ে যাবে, এমন কিছু কঠিন ব্যাপার না। শুধু দ্বিঘাত সমীকরণ বলে বলছি না, অন্যান্য যে কোনো চ্যাপ্টার এরকম খুব সহজেই কিন্তু হয়ে যাবে যদি ঠিকঠাক ভাবে প্র্যাকটিস বা ঠিকঠাক টেকনিক তোমরা শিখে থাকো তাহলে, নাহলে দেরি হবে, ইলাবোরেটলি করতে গেলে দেরি হবে। পরের প্রশ্নে চলে আসি, বলেছে দেখো আলফা আর বিটা দ্বিঘাত বহুপদী f x is equal to x square minus five x plus six এর শূন্যক হয়, তাহলে alpha square beta plus beta square alpha এর মান নির্ণয় করো। এখানে শূন্যক মানে আর কিছু না, মূল বা বীজ, শূন্যক মানেই হচ্ছে মূল বা বীজ, অন্য কিছু না। তা আমাকে কি এটা কি দিয়েছে, f x equals to x square minus five x plus six, তাহলে আমার দ্বিঘাত, এটা তো দ্বিঘাত সমীকরণই রয়েছে, দেখো কি আছে x square minus five x plus six. এখন এই আলফা কি আর বিটা কি, এই যে আলফা বিটা কি দিয়েছে, তা আমার যদি এখানে আমরা একটা নতুন জিনিস শিখবো, যদি আমরা x square plus b x, এটা কিন্তু আমি অঙ্ক করছি না, এটা আমি তোমাদের কনসেপ্ট বলছি, ঠিক আছে। এটা আমি কি বলছি, এটা তোমাদের আমি একটা কনসেপ্ট বলছি যেটা আমার পরের অঙ্কগুলো করতে কাজে লাগবে, আগে অবধি কিন্তু এটা লাগেনি অঙ্কটা। তা আমার যদি দ্বিঘাত সমীকরণের একটা এটা সাধারণ ফর্মুলা হয় এবং এই সমীকরণের দুটি বীজ দুটি বীজ আলফা আর বিটা হয়, যেমন ধরো এই অঙ্কটার ক্ষেত্রে দুটি বীজ বেরোলো প্লাস ওয়ান আর প্লাস ওয়ান, তো এইগুলো আমি ধরে নিচ্ছি একটা আলফা একটা বিটা, এরকম যদি হয়, আমি তো জানি না, কারণ এ কি বি কি সি কি এগুলো আমি কিছুই জানি না, সুতরাং আমার আলফা বিটা দুটোই অজানা, তো আমি ধরে নিচ্ছি যে বীজগুলো হচ্ছে আলফা আর বিটা। তাহলে যদি আমাকে আলফার সঙ্গে বিটা যোগ করতে হয় তাহলে আমার একটা সূত্র জেনে রাখো, সেটা হচ্ছে মাইনাস মাইনাস অফ এক্স এর সহগ, আচ্ছা এক্স এর সহগ কি, এক্স এর সহগ হচ্ছে আমার অপশন বি, মানে অপশন বি না সরি শুধু বি, এক্স এর সহগ হচ্ছে বি বাই এক্স এর স্কোয়ারের সহগ, এক্স এর স্কোয়ারের সহগ হচ্ছে এ, তাহলে বি বাই এ। তাহলে এই ফর্মুলাটা আমি মনে রাখবো যে আলফা আলফা প্লাস বিটা সহগ দুটো যোগফল মানে হচ্ছে B plus minus B by A. আরেকটা কি, আরেকটা হচ্ছে আমি যদি আলফা ইন্টু বিটা বার করি তার মানে হচ্ছে সি মানে হচ্ছে x to the power zero এর সহগ ডিভাইডেড বাই এক্স এর স্কোয়ারের সহগ অর্থাৎ এ। তাহলে এই দুটো ফর্মুলা দিয়ে কিন্তু আমার যাবতীয় অঙ্ক হবে, ঠিক আছে? যাবতীয় অঙ্ক তোমার এই দুটো ফর্মুলা দিয়ে হবে। কি লাগবে আমার? আলফা প্লাস বিটা লাগলেই হবে, আলফা ইন্টু বিটা লাগলেই হবে, ঠিক আছে? তাহলে সেইটা আমি পেয়ে যাবো এইখান থেকে। এবার এইটাই দেখো আমার কিরকম দেওয়া আছে, এক্স স্কোয়ার মানে যেটা এ এক্স স্কোয়ার ছিল প্লাস বি এক্স ছিল প্লাস সি ছিল, সেটাই আমার এখন অন্যরকম ভাবে দেওয়া আছে, শুধু x square minus five x plus six. তাহলে বুঝে যাচ্ছি যে সি মানে হচ্ছে সিক্স, এক্স মানে এক্স, তাহলে বি মানে হচ্ছে মাইনাস ফাইভ আর এ মানে হচ্ছে ওয়ান। এরকম ভাবে আমি এখন প্রকাশ করতে পারছি জিনিসটাকে। বেশ, আশা করছি তোমরা এই দুটো সূত্র লিখে নিয়েছো, আলফা বা আলফা প্লাস বিটা আর আলফা ইন্টু বিটার ফর্মুলা কি কি হয় সেটা আশা করছি তোমরা লিখে নিয়েছো। তাহলে আমি একটু মুছছি, এবার আমরা অঙ্কেতে যাব। এতক্ষণ কনসেপ্ট বুঝলাম, কনসেপ্ট এইটা কিন্তু মুখস্থ করে নেবে, পরীক্ষায় বসে বসে বার করতে পারবে না, পুরোটা যেন পরীক্ষার সময় মুখস্থ থাকে। তো প্রথম আমাকে বলে দিয়েছে যে নিজে থেকেই বলে দিয়েছে আলফা আর বিটা এগুলো হচ্ছে এদের একটা শূন্যক বা বীজ। তাহলে আমি এই x square minus five x plus six এটা থেকে আলফা প্লাস বিটার মানটা বার করতে পারবো। আলফা প্লাস বিটার মান হচ্ছে মাইনাস বি বাই এ, তাহলে বি মানে হচ্ছে minus of minus five by a মানে হচ্ছে কিছু নেই, মানে আমি ওয়ান ধরবো। তাহলে আমার দাঁড়িয়ে গেল মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আলফা প্লাস বিটার মান দাঁড়িয়ে গেল প্লাস ফাইভ। আচ্ছা আলফা ইন্টু বিটার মান, আচ্ছা আমি কেন এগুলো বার করছি, কারণ এক্ষুনি আমি দেখতে পাবো যে কেন আমি বার করছি। ওয়েট করো একটু। আলফা আর বিটা, আলফা আর বিটা হচ্ছে সি বাই এ, সি এর মান হচ্ছে আমার ছয়, এ এর মান জানি না ওয়ান, জানি না না ওয়ান, তাহলে ছয়, দুটোই প্লাস, আর লেখা দরকার নেই, মাইনাস হলে লিখবো। এখন আমাকে কিসের মান বার করতে দিয়েছে একবার দেখি তো, বার করতে দিয়েছে আমাকে alpha square beta plus bitter square alpha. এটাকে আমি দেখো তো পরের লাইনে আলফা আর বিটা দুটোতেই আলফা বিটা আলফা বিটা আছে, কমন নিয়ে নিতে পারি, অবশ্যই পারি। তাহলে এখান থেকে পড়ে রইলো আলফা প্লাস এখান থেকে পড়ে রইলো বিটা। এবার দেখো তাহলে বুঝতে পারছো আমি কেন আগে alpha beta alpha into beta এই দুটোর মান বার করে রেখেছি। তাহলে এখান থেকে আমি মানটা বসিয়ে দিই, আলফা বিটার মান কত ফাইভ সিক্স, আলফা বিটার মান আলফা ইন্টু বিটার মান হচ্ছে সিক্স ইন্টু আলফা প্লাস bitter মান আমি বার করেছি ফাইভ, তাহলে সিক্স ইন্টু ফাইভ মানে থার্টি। এটাই আমার অ্যান্সার, অপশন বি। দেখো তাহলে আমার যদি দুটো সূত্র মাত্র মুখস্থ থাকে, দ্বিঘাত সমীকরণের রূপ জানা থাকে, আমি বার করতে পারবো। একটু এটার দিকে তাকালেই তুমি বুঝে যাবে এটাতে আমাকে কি করতে হবে। পরের অঙ্কটা দেখি চলো, তাহলে আরো একটু ক্লিয়ার হবে। বলেছে যে এক্স প্লাস ফোর, এটা এই যে একটা সমীকরণ দিয়েছে three x square plus k x plus eight, এটার একটা উৎপাদক, তাহলে কে এর মান কত হবে? তো Three x square plus k x plus eight এটার উৎপাদক, তার মানেই হচ্ছে যে এটার আমি দুটো টার্ম পাবো, মানে ধরো ওরকম যেরকম একটা পেলাম, একটু আগে একটা অঙ্ক দেখাচ্ছি, ও তো ডিলিট করে দিলাম, যাই হোক। তো একটা পেয়েছিলাম যে এক্স প্লাস ওয়ান ইন্টু, ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, is equal to zero, তাই এটা একটা উৎপাদক, এটা একটা উৎপাদক, তাহলে x plus one is equal to zero একবার বার করেছিলাম, আর x minus four is equal to zero একবার বার করেছিলাম, এখান থেকে আমি এক্স এর মান পেয়ে গেছিলাম। ঠিক সেরকম আমাকে এখানে এই এইটার একটা উৎপাদক বলে দিয়েছে এক্স প্লাস ফোর, একটা উৎপাদক বলে দেওয়ার মানেই আমাকে গোটাটাই বলে দিয়েছে, মানে আমাকে কিছুই করতে হবে না, মানে কি এক্স প্লাস ফোর সেটা মানে জিরো, এটা আমাকে বলে দিয়েছে, আরেকটা উৎপাদক আমার জানার দরকার নেই, আমার ওটা থেকেই আমি এক্স এর মান পেয়ে যাবো। তাহলে উৎপাদক মানে হচ্ছে এক্স প্লাস ফোর সমান জিরো, তাহলে আমি এক্স থেকে পেয়ে গেলাম, এখান থেকে পেয়ে গেলাম এক্স সমান হচ্ছে মাইনাস ফোর। এক্স সমান যদি মাইনাস ফোর হয় তাহলে আমি এখানে এই সমীকরণটাতে এক্স এর মান বসিয়ে দিই, থ্রি ইন্টু মাইনাস ফোর তার স্কোয়ার, কারণ এক্স এর এক্স এর মানটা এটা বসিয়ে দিলে এই সমীকরণটা কি হয়ে যাবে, সিদ্ধ হবে, অর্থাৎ এই সমীকরণটা জিরো হবে, ঠিক আছে। তাহলে plus k into x, k into x এর জায়গায় আবারও চার বসালাম, প্লাস এইট সমান আমার জিরো হবে, কারণ যদি এটা দ্বিঘাত সমীকরণ হয়, দ্বিঘাত সমীকরণের উৎপাদক হয়। তাহলে এখান থেকে আমার দাঁড়ালো চারের স্কোয়ার মানে ষোলো, ষোলো ইন্টু তিন ফর্টি এইট, আর চারের স্কোয়ার করলে মাইনাসটা প্লাস হয়ে যায়, এবার এই প্লাস আর এই মাইনাস মিশে হলো minus four k plus eight সমান জিরো। তাহলে আমার এখান থেকে দাঁড়ালো fifty six minus four k সমান জিরো, তাহলে এখান থেকে দাঁড়ালো ফোর কে সমান ফিফটি সিক্স, তাহলে এখান থেকে হলো আমার কে এর মান চোদ্দ, চার চোদ্দ ছাপ্পান্ন। তাহলে কে এর মান কত আমাকে তো জানতে চাইছে, কে এর মান হচ্ছে, দেখো এই অঙ্ক যেন অপশানে ভুল করো না, প্লাস চোদ্দ মাইনাস চোদ্দ, আমার কিন্তু এটা এসেছে প্লাস চোদ্দ। তোমার হাতের কাছে সবসময় ভুলটা একটা দিয়েই দেবে যাতে তুমি ভুল করো, তো সেটা কিন্তু তোমরা করবে না। আশা করছি বুঝতে পারছো অঙ্কগুলো আমি যতটা সহজ সরলভাবে করানো যায় সেটাই করানোর চেষ্টা করছি, আর প্রতিটা ধাপ একদম ভেঙে ভেঙে করছি, এতটা ভেঙে ভেঙে কিন্তু তোমরা করবে না পরীক্ষা, আমি বারবারই বলছি তোমরা আরো শর্টে করবে, মুখে মুখে বেশিরভাগটা করে নেবে, কারণ এত লেখালেখি করবার সময় বা সুযোগ কোনোটাই পাবে না পরীক্ষায়, টাইম কম। পরের প্রশ্ন বলেছে দেখো a x square plus x plus b is equal to zero, এই সমীকরণের মূল দুটি সমান হবে যদি, মূল বা বীজ কি কি পেয়েছিলাম আমরা, ধরো ওই আলফা বিটা এই দুটোকে আমরা মূল ধরেছিলাম, কিন্তু আমাকে এখানে বলেছে দুটো আলাদা নয়, আলফার মান একটা কিছু আলাদা এসেছে, বিটার মান একটা আলাদা এসেছে বলেই তো মূল আলফা বিটা ধরা হয়েছে। একটা অঙ্ক করলাম যেখানে দেখো এক্স এর মান দুটোই প্লাস ওয়ান এলো, যেমন ধরো এখানে এটা ধরো আলফা এলো বিটা এলো, কারণ এটা মাইনাস ফাইভ এটা মাইনাস ওয়ান, দুটোর মান আলাদা সম্ভব। পরেরটাতে এই যে দুটোই প্লাস ওয়ান এলো, তার মানে দুটোই আলফা বা দুটোই বিটা, আমি যেটা ইচ্ছা ধরতে পারি। তো এই অঙ্কটা ওরকমই বলেছে যে মূল দুটি সমান, তার মানে আমি আলফা বিটা না ধরে দুটোকেই আমি ধরে নিচ্ছি আলফা, তাহলে ধরি মূল দুটি আমার আলফা আর আলফা দুটোই আলফা। এখন আমি তো জানি, সূত্র তো আমি জানি যে দুটো বীজের যোগফল অর্থাৎ আলফা বিটা যেটা বার করতাম, এখন সেটা আলফা বিটা না লিখে তার জায়গায় আলফা আলফা লিখবো, সমান হচ্ছে মাইনাস অফ বি, বি মানে এখানে দেখো কিছু নেই, মানে বি মানে এখানে আমি কি বসাবো ওয়ান বসাবো, বাই এক্স এর স্কোয়ারের সহগ, এক্স এর স্কোয়ারের সহগ মানে এখানে এ আছে, তাহলে আমি এখান থেকে টু আলফা সমান পেয়ে যাচ্ছি মাইনাস ওয়ান বাই এ, তাহলে এখান থেকে আলফা সমান পেয়ে যাচ্ছি minus one by two a হলো। আবার আমি আরেকটা ফর্মুলা জানি আলফা ইন্টু বিটা, বা আমি সেটাকে আলফা ইন্টু বিটা না লিখে এখন কি লিখবো, যেহেতু দুটোই আলফা তাহলে আলফা ইন্টু আলফা সমান সেটা হয় সি বাই এ, এখানে সি এর মান হচ্ছে দেখো বি, এ এর মান হচ্ছে এ, এ মানে হচ্ছে এক্স এক্স স্কোয়ারের সহগ, মানে এ। তাহলে এখান থেকে আলফা স্কোয়ার সমান হচ্ছে বি বাই এ, তাহলে এখান থেকে আলফা সমান হচ্ছে root over B by A. তাহলে এটাও একটা আলফার মান, এটাও একটা আলফার মান, তাহলে আমি কি পারি না এখন এই দুটোকে ইকুয়াল করে দিতে, কারণ দুটোই তো আলফার মান। তাহলে আমি এখান থেকে যেটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে রুট বি বাই এ সমান হচ্ছে মাইনাস টু এ। এখন আমি এদিকে রুট তোলার জন্য উভয় পক্ষে স্কোয়ার করে দিই, তাহলে এদিকটা হয়ে গেল বি বাই এ সমান এদিকটা গোটাটার স্কোয়ার করলে মাইনাস আর থাকবে না, প্লাস হয়ে যাবে, ওয়ান এর স্কোয়ার করলে ওয়ান, আর টু এর স্কোয়ার করলে হবে ফোর এ স্কোয়ার। এই ফোর একটা এ এর সঙ্গে স্কোয়ারের একটা কাটলো, তাহলে আমার পড়ে রইলো বি সমান সমান ওয়ান বাই ফোর এ। তাহলে এখান থেকে যদি আমি, আচ্ছা এবার আমি একটু অপশনের দিকে তাকাবো, আমাকে বলেছে যদি এ বি সমান চার হয়, আচ্ছা এ বি আমি এখান থেকে যদি এ বি বার করি, এ বি সমান ওয়ান বাই ফোর হচ্ছে, চার তো হচ্ছে না, তাহলে প্রথম অপশন হলো না। বি স্কোয়ার সমান four A, B square B আর আরেকটা নেই যে আমি বি স্কোয়ার বার করতে পারবো, তাহলে এটাও আমার হচ্ছে না। আচ্ছা সরি, প্রথমে একটা এ বি সমান ওয়ান বাই ফোর আছে, হ্যাঁ এটাই আসছে, এ বি সমান one by four, A B সমান শুধু ফোর নয়, বি সমান ওয়ান বাই ফোর আছে, তাহলে অপশন এ টাই হচ্ছে আমার, অপশন এ টাই হচ্ছে। তো বাকিগুলো দেখো B square greater than four A বা এগুলো হচ্ছে না কোনোটাই, এটাই কিন্তু আমার হচ্ছে A B is equal to one by four, এটাই আমার আসছে। বা আরেকটা করতে পারি, বি যদি ওরকম অপশনে থাকে B is equal to one by B is equal to one by four A, এটা করলেও হতো, বা A is equal to four B, A is equal to four B, এটাও হতে পারতো, এটাও হতে পারতো একটা উত্তর, সেটা নেই, থাকলেও দিতে পারতো, তো থাকলে অপশনে তখন করতাম। তো A B is equal to one by four এটাই হবে, বুঝতে পারলে? তাহলে দেখো অঙ্কগুলো কিন্তু এমন কিছু বিশাল যে কঠিন সেটা না, যদি এই অবধি বুঝে থাকো এবং প্রত্যেকটা যদি অঙ্ক ঠিকঠাকভাবে মাথায় ঢুকে থাকে, তাহলে নেক্সট কোয়েশ্চেন এটা তোমরা বাড়িতে করবে এবং কমেন্টে উত্তরটা জানাবে। অপশন দেওয়া রয়েছে সাতের দাগে কোন অপশনটা উত্তর হচ্ছে দেখবে, এটা কিন্তু দু হাজার তেইশের একটা প্রশ্ন, দু হাজার তেইশ সালে এই প্রশ্নটা এসেছিল, তো আমি সোজাটাই দিলাম, অত মানে করে ফেলেছো নিশ্চয়ই অনেকবার এই অঙ্কটা, তো সেটা যদি করে থাকো, বুঝে করে থাকো তাহলে অবশ্যই জানাবে, আর যদি না হয় সেটাও জানাবে, আমি কোনো একটা ভিডিওতে পরে বলে দেবো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভালো লাগলো তোমাদের, বুঝতে পারলে দ্বিঘাত সমীকরণটা যে সমস্যা হচ্ছিল সেটা আশা করি আর হবে না। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেল নতুন হলে, আর লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, তোমরা জানিও যে কোন কিসের ভিডিও দিলে তোমাদের সুবিধা হবে, সেই ভিডিও পরের ক্লাসে নিয়ে আসবো। চলো টাটা।